বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমরা এখন একটি খামারে এসেছি। শীত পেরিয়ে গরম শুরু হয়েছে। গবাদি পশুর কিছু ভাইরাসজনিত রোগের প্রাদুর্ভাব পরিলক্ষিত হচ্ছে। এ পর্যায়ে আমরা শিখব খামারিরা কি করে গবাদি পশুর এই ভাইরাসজনিত রোগ থেকে গবাদি প্রাণীকে অন্তত পক্ষে ডাক্তার আসার আগেই আমাদের নিজেদের হাতে কি বিষয়বস্তু আছে যেটা আমরা অবলম্বন করলে আমাদের গবাদি প্রাণীটা রক্ষা পাবে এবং আমাদের এই প্রাণী সম্পদের সুরক্ষাটা নিশ্চিত হবে। তো আমরা বর্তমান সময়ে আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে গরু গাভীর ভাইরাসজনিত একটা বিশেষ রোগ বোভাইন ইপিমেরাল ফেভার ভাইরাস, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় তিন দিনের রোগ বা থ্রি ডে ডিজিজও বলে থাকি। নর্মালি তিন দিনে আপনা আপনি গরুটা ভালো হয়ে যায়, কিন্তু বিষয়বস্তু এখানেই শেষ নয়। দেখা যায় যে একটা গরু যখন এই ভাইরাস মশা মাছি বাহিত হয়ে আক্রান্ত হয়, তখন হঠাৎ করেই তার গায়ের টেম্পারেচার একশো নয় দশ অথবা আমরা নর্মাল যে থার্মোমিটার দিয়ে মেপে আমরা দেখি যে মিটার পর্যন্ত ফেল মারে, অর্থাৎ ধরে না। হঠাৎ করে টেম্পারেচার বেড়ে যায়, গরু কাঁপতে থাকে, পশমগুলো দাঁড়িয়ে থাকে, পেট ফুলে যায়। এমতো অবস্থায় খামারিরা আপনারা যা করতে পারেন সেটা হচ্ছে যে ওই গরুটার গায়ে এবং মাথায় পর্যাপ্ত ঠান্ডা পানি যদি আমরা প্রয়োগ করি, তাহলে দেখা যাবে যে এই টেম্পারেচার, অত্যাধিক টেম্পারেচার, অর্থাৎ তার ব্রেনের যে হাইপোথ্যালামাস, যে থার্মোরেগুলেটরি সেন্টার আছে, সেটা ফেল মারবে না। আমরা যারা প্রশিক্ষিত ডাক্তার আছি, আমরা প্রায়শ ফোন পেলে রোগীর বাড়িতে যাই। অনেক সময় আমরা এভাবে দেখি যে এই ভাইরাসে আক্রান্ত গরু খামারি কিছুই করেন নাই, দেখি দেখি বলে ডাক্তার ডাকেন নাই, হঠাৎ করে টেম্পারেচার বেড়ে থার্মোরেগুলেটরি সেন্টার ফেল হয়ে যায় যখন, তখন গরুটা শুয়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা এটা দেখি যে এই ষাঁড় গরু অথবা গাভী গরু সে শুয়ে আর উঠতে পারে না, অর্থাৎ তার পিছন সাইড উঠে না, এই পিছনকে কেন্দ্র করে সে ঘুরতে থাকে, সে খায়ও না, এমনকি তার মাথা সে মাটির সাথে নুয়ে দেয়। এবং আমরা অনেক সময় লোকালি বলি যে প্যারালাইসিস বা এক ধরনের ব্রেন স্ট্রোকের কথা আমরা ভাবি। তো মূলত এই রোগ বর্তমান সময়ে খুবই খুবই বেশি দেখা যাচ্ছে খামার থেকে খামারে, বাড়ি থেকে বাড়িতে। তো এই রোগ আক্রান্ত হলে আমাদের খামারিদের আতঙ্কিত হওয়ার কিছু নাই। নর্মালি যদি তারা গরুর কানে হাত দিয়ে অথবা গরুর জিহ্বায় হাত দিয়ে যদি দেখে যে বেশি টেম্পারেচার উঠছে, তখন তারা নর্মাল ঠান্ডা পানি প্রয়োগ করবে। পাশাপাশি প্যারাসিটামল যে ওষুধ আছে আমাদের ভেটেরিনারি সাইডের, সে সমস্ত ওষুধ যদি নগদে খাইয়ে দেয়, তবে দেখা যাচ্ছে যে তার টেম্পারেচারটা কন্ট্রোলের মধ্যে থাকবে। এরপরেও যদি কখনো কখনো কোনো কোনো গরুর পায়ে ব্যথা হয়, পা খুঁড়িয়ে হাঁটে, কখনো চার পা ব্যথা হয়, সে সমস্ত ক্ষেত্রে আরও একটু উন্নত মানের যদি ব্যথানাশক ব্যবহার করা যায়, আশা করা যায় যে তিন দিনের মধ্যেই এই গরুটি ভালো হয়ে যাবে। নতুবা অনেক ক্ষেত্রেই আমরা খুব বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে পড়ি যে খামারি কোনো কিছুই আসলে অবলম্বন করেন না, যার ফলে ওই গরুটিকে সর্বশেষ খাওয়া যখন বন্ধ হয়ে যায়, যখন সে উঠে দাঁড়াইতে পারে না, মাথা যখন মাটিতে নুয়ে থাকে, তখন কিন্তু অল্প দামে ধরা চলে পানির দামেই কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হয়। সেক্ষেত্রে খামারের আর্থিক ক্ষতি হয়, পাশাপাশি এই ক্ষতিটা প্রাণী সম্পদের ক্ষতি। তো কাজেই খামারি ভাইদের সচেতনতার উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ যে আপনার বর্তমান সময়ের অতি আদরের গৃহপালিত যে ষাঁড় অথবা গাভী বা বকনা রয়েছে, তাদের প্রতি একটু বিশেষ খেয়াল রাখবেন। সাধারণত এই রোগের টিকা নেই, বোভাইন ইফিমেরাল ফিভারের টিকা নেই, এটা মশামাছি বাহিত এবং এটাকে যদি আমরা আমাদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে মশামাছিকে কন্ট্রোল করি, তাহলে আশা করা যায় যে আমাদের এই রোগ থেকে আমাদের গরু গাভীকে আমরা সুরক্ষা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।